হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, যা আপনাদের সঙ্গে আজ শেয়ার করে নেব। তো এই রেসিপি খুব ঝটপট বানিতেই বা বানানো যাবে। তো চলো সেই রেসিপিটাই শেয়ার করা যাক। তো আমি এখানে প্রথমে বাটি মেপে হাফ বাটি সুজি নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এক বাটি আটা, দিয়েছি হাফ কাপ সাদা তিল, নারকেল কোড়া, কালো জিরে হাফ চামচ, এক চামচ মতো ঘি, দিয়ে দিচ্ছি দু চামচ রান্নার সাদা তেল। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলিকে আমি হাতের সাহায্যে এভাবেই মেখে নেব। তো শুকনো উপকরণগুলিকে মেশানোর পর আমি এখানে ওই বাটিরই হাফ বাটি জল নিয়েছি। তো জলটা খুব ধীরে ধীরে অল্প অল্প করে মেশাবো। এভাবে জল দিয়ে একটি শক্ত করে ডো তৈরি করব। তো ডোটা বেশি নরম করার প্রয়োজন নেই, এভাবে মোটামুটি একটা শক্ত করে ডো তৈরি করব। ডোটা মিনিট দুই রেস্টে রেখে দেব। এরপরে আবার ওই ডোটাকে আবারও হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব। তো আগের তুলনায় বেশ নরম হয়েছে। তো এরপর আমি সম্পূর্ণ ডোটাকে একসঙ্গে নিচ্ছি না, দুভাগ করে নিয়েছি এবং হাতের সাহায্যে এভাবে লম্বা করে আলতো করে চাপ দিয়ে ছুরির সাহায্যে কেটে নেব।
তো আপনারা মোটামুটি দেখেই বুঝতে পারছেন যে আজ কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজ বানাচ্ছি সেই অসাধারণ স্বাদের বিস্কুট। এই বিস্কুট চা তৈরির আগেও খুব ঝটপট হয়ে যায়, অতি অল্প সময়ে। তো এরপর এভাবে বিস্কুটগুলোকে কেটে নিয়ে হাতের সাহায্যে চাপ দিয়ে একটু সাইজ করে নিচ্ছি। তারপর ছুরির সাহায্যে ওর উপরের দিকটা এভাবে কাটা কাটা দাগ করে নিচ্ছি। একটু ডিজাইনটা হবে, দেখতেও ভালো লাগবে। তো আপনারা এভাবে না চাইলেও না করতে পারেন, ডিজাইনটা নাও দিতে পারেন। তো এরকম দিলে দেখতে সুন্দর লাগবে, তাই আমি করলাম। এভাবে সমস্ত বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি এবং তেলটাও বেশ গরম হয়েছে। এই গরম তেলের উপরে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। তো এই সময় ওভেনটা হাই টু লো ফ্লেমে রাখতে হবে, নচেত ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে না, বিস্কুটগুলো তার আগেই লাল হয়ে যাবে। তো ধীরে ধীরে ভেজে নিতে হবে এইভাবে। এক পাশ হয়ে এলে আবার এভাবে উল্টে নিতে হবে। তো খুব সুন্দরভাবে আমার দুপাশটা গোল্ডেন কালার এসে গেছে এবং ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বিস্কুটগুলোকে তুলে নেব। তো আমি একটি থালায় বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। কতটা দেখতে সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও খুব সুন্দর হয়। তো ওই তেলের উপরে আবারও কয়েকটা তৈরি করে নেওয়া বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত বিস্কুটগুলোকে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা, এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই একবার বাড়িতে এভাবেই বিস্কুট বানিয়ে খাবেন। তো সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।